নবাব দরকার ছিল যাকে চিনলেন না তাকে হায় যুবক বন্ধুকে চিনলা না দুশ্মন বন্ধু বানাইলা দুশ্মন বন্ধু বানাইলা আপন বন্ধু যিনি তাকে চিনলা না দুশ্মন গ্রহণ করলা চেহারায় সুরতে চলনে বলনে আচারে উচ্চারণে বেঈমান যেভাবে সাজায় দেয় তুমি তাকেই গ্রহণ করলাম যে তোমার বন্ধু কি কথা একটা নবী কেমনে বলল আরে আরো শুনেন মিয়া হাদিস আছে আল্লাহ তাআলা জিবরাইল ফেরেশতাদেরকে পাঠাবেন আমার বন্ধুকে কবর থেকে প্রথম হাশরের ময়দানের জন্য তোলো তখন জিবরাইল আলাইহিস সালাম মিকাইল ইসরাফিল আজরাইল চার ফেরেশতা মদিনার রওজায় নবীর কবরের সামনে আসবে আর ফেরেস্তার একজন আরেকজনকে বলবে তুমি ডাকো নবীকে সবাই বলবে না শেষ পর্যন্ত বলবে জিবরাইল তোমার সাথে নবীর মোহব্বত বেশি তুমি বেশি আসছি লাগে শিলা দুনিয়াতে তুমি ডাক দাও আমরা আমরা সাহসে কুলায় না জিবরাইল তখন ডাক দিবি আর রসুল আল্লাহ উঠে উঠেন ময়দানের জন্য আপনি দাঁড়ান আল্লাহর কসম বাফ কসম হাদিস আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমার উম্মত আমি নবী তখন এই কবর থেকে উঠেই কপালের বালু কপালের বালু মুছতে মুছতে আল্লাহর নবী বলবেন জিবরাইল আমার উম্মত কোথায় আমাকে নেওয়ার জন্য আসে নাই নাকি তারা জাহান্নামে চলে গেছে ফিস জিবরাইল তখন চোখের পানি ফেলে বলবেন না ইয়া রাসূলুল্লাহ এখনো কেউ কবর থেকে উঠে নাই কাউকে আল্লাহ এখনো উঠায় নাই আপনি উঠলে এরপরে সবাই উঠবে উঠেই নবী বলছে হাই আমার উম্মত কই আমার উম্মত আমারে নিতে আসলো না ওই যে এয়ারপোর্টে আমরা মাদ্রাসায় দেখি এই ভুক্তভুগি আমরা মাদ্রাসার ছোট ছোট ছেলে পড়ে যে আমার মাদ্রাসা প্রায় মায়েরা বাচ্চাদের মা ছুটি নিতে আসে তার বাবা বিদেশ থেকে আইব এয়ারপোর্টে নিতে গেছে ছেলেটারে কি করতে কইছে এটা যখন বলে মহিলারা কান্দা দেয় যে ওটা রাবদার বাচ্চার বাফের যেমনি ছুটি লইয়া অত সেটা তো একটা আবেগ ছাড়া আর কিছু না কারণ বাড়িতে আসলে তো দেখবি কিন্তু এটাও তো একটা আবেগ বাবা যখন এয়ারপোর্টে নামে তো নিজের কি করতে চায় দেখতে চায় তো নিশ্চয়ই বিবিকে তো বলবে আয়া আর আমার ছেলেটাকে আনলা না ওয়া আসে নাই তো নবীও এমন বলবে জিব্রাইল আমার উন্মত আসে নাই আমার নিতে আসে নাই ওরা কোথায় তো জিব্রাইল বলবে আর রাসুল আল্লাহ উঠে নাই ওরা এখনো আপনি উঠলে এরপর আল্লাহ সবাইকে উঠাবে অতএব বাজান আমি অনুরোধ করছি জীবন বদলাম জীবন সুন্দর করেন চেহারা সুন্দর করেন আখলাখ সুন্দর করেন প্রত্যেকেই ফিকে করে কষ্ট করে যারা বাবা বসছেন জওয়ান ভাইয়া তোমাদেরকে আবারও বলি বাজান তোমার জীবন তুমি সুন্দর করো বন্ধু ছিনো বন্ধু বন্ধু তোমার রসুল বন্ধু তোমার বন্ধু আওলিআই কেরাম বন্ধু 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 চিনো বাফ দুশ্মনকে বন্ধু ভেব না বন্ধুকে ফেলে দিও না ফেলে দিও আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন কোরআনুল করিমের এই আয়াতে আল্লাহ তালা সুরা দোকানের এই আয়াতের মধ্যে আল্লাহ তালা বলছেন একটা কথা শুধু এটা বলার জন্যই পড়ছিলাম এটা বলেই শেষ করছি এখানে একটা শব্দ আছে এই আয়াতে আল্লাহ তালা বলছেন আমি কোরআন নাজিল করেছি বরকতময় রাতে কি রাতে এই কথাটা নিয়ে মুফাসিরদের মধ্যে দুইটা মত অধিকাংশ মুফাসিরের মত হলো এই আয়াতে বরকতময় রাত বলতে সবে কদর যেটা ওইটা উদ্দেশ্য এটা হলো অধিকাংশ মুফাসসিরদের কি মত এটা ধরলে সবে বরাতের আলোচনা নাই কথা বুঝছেন কিন্তু একজন প্রসিদ্ধ মুফাসির। যিনি আমগো আমলের না আমগো আমলের তো সবাই প্রসিদ্ধ আমাদের দেশে তো আলহামদুলিল্লাহ সবাই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সম্পন্ন মুফাসের কোরআন বাই তো চিনে না এলাকা তো চিনে না এবড়াও কি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন নর্মাল কোনো মুফাসির আল্লাহ শুকর আমরা দেশে নাই অন্য দেশে থাকলে থাকতে পারে এপরে সবাই বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ অল্প স্বল্প চিন্তা করি না লোক নাই একবারে সামান্য চিন্তা সমক সবাই বড় বড় চিন্তাবিদ সব এক একজন বৈরবের ফুল যমুনার এককারে একে চালির বস্তা আটার বস্তা আল্লাহ মাফ করে দেন তো বলতেছিলাম একজন বড় মুফাসির হজরত আবদুল্লাহ ইবিনে আব্বাসের ছাত্র নবীর একজন সাহাবি আব্দুল্লাহ ইবিনে আব্বাস সর্বশ্রেষ্ঠ মুফাসির যিনি কোরআনের রসুল্লাহ সাল্লাহ পরে সাহাবিদের মধ্যে ওনার সাকৃত এই ক্রামা এই ক্রামা আলাই এই উনি বলছেন যে এই আয়াতে বরকতময় রাত বলতে আল্লাহ তালা সবে বরাতকে বুঝিয়েছেন কথা বুঝছেননি তাইলে তখন ফায়সালা হয় এরকম যে কোরআনের মধ্যেও কি আছে সবে বরাতের আলোচনা আছে কিন্তু প্রশ্ন থাইকা যায় সমস্যা হয় একটা সেটা হলো আল্লাহ পাক কোরআনে স্পষ্ট বলছে যে শাহরুরা মাদান আল্লাদি উনজিলা ফিহিল কোরআন আমি আল্লাহ রমজান মাসে কোরআন নাজিল করছি কোন মাসে এবং আরে কায় স্পষ্ট আছে ইন্না আনজাল্ নাহু ফিলাইলাতিল কদরে আমি সবে কদরে কদরের রাতে আমি আল্লাহ তালা কোরআন কি করেছি তাহলে রাত্র হইল সবে কদর মাস হইল রমজান এই না দুইটা মিলাইলে এটাই বোঝা যায় যে সবে কদরে আল্লাহ তালা কোরআন নাজিল করছে সবে বরাতে না তাহলে উনি যে বললেন কথা বুঝছেন না কথাটা বুঝেননি এই জন্য ওলামায় কেরাম একটা সহজ সমাধান দেয় ছোট্ট একটা সমাধান দেয় সমাধানটা কয় যে এরকম হইতে পারে সবে বরাতে হাদিসে আছে আল্লাহ তালা আগামী এক বৎসরে আল্লাহর এই সৃষ্টি জগতে কি কি হবে না হবে এটার ফায়সালা এক বছরের আল্লাহ তালা এগুলো জানায় আল্লাহর ফেরেশতাদের কাছে ওই আলোকে ওনারা কাজ বন্টন করে নেয় তো হতে পারে ওই বৎসর সবে বরাতে যেহেতু রমজানের আগে ওই রাতে আল্লাহ তা ফেরেশ জানিয়েছেন এই বৎসর সবে কদরে আগত রমজানের সবে কদরে কোরআন নাজিল হবে এই ফায়সালা আজকে চূড়ান্ত তোমাদেরকে জানাইলাম কোন রাতে সবে বরাতে জানাইলাম আর আমাদের বাংলা ভাষায় বুঝার জন্য বলতেছি একটা প্রচলন আছে কথা যে আমনে কইছেন আই কথা বুঝেন নাই আমি মানুষের উম না কথার কথা আমনের মুখের কথা আমার আর কোনো দুঃখ না আমি কি পাইছি জান আমনে কইছেন একটা কথা আমার আর কোনো আফসোস নাই এ আমার মালিকের কথাও তো এমন যে মাওলা আমনে বলছেন তো নিশ্চিত নাজিল হইই গেছে কথাটা ধরা হয় তবে সবচেয়ে কথা হইল যেটা ওই কথাটা যে একবারে মানে যেমনে হোক কোমরে রশি বান্দা হইলো কোরআন শরীফের আয়াতের এখান থেকে সবে বরাত বুঝাইতেই হবে নাইলে কোনো রক্ষা নাই ব্যাপারটা এমন না ব্যাপারটা কি না যেহেতু হাদিস দ্বারা প্রমাণিত আর হাদিস থেকেও আল্লাহ রসুলের হাদিস দ্বারাও উম্মতের জন্য আমল গ্রহণযোগ্য ঠিকই না বলেন না অতএব আমি আমার কথা শেষ করলাম সবে বরাত হাদিস সম্মত কোরান থেকে এই আয়াতের আলোকে একজন প্রসিদ্ধ মুফাসসিরের মত হিসাবে ধরে নেওয়া যায় কিন্তু হাদিস দ্বারাও প্রমাণিত আর সবে বরাত আবারও বলছি কোনো অনুষ্ঠান কোন উৎসব এটার নাম সবে বরাত না বিরিয়ানি হালুয়া খিচুড়ি সারপরে এগুলোর নাম আপনার সবে বরাত না জিকির তেলাওয়াত তসবি সেজদা কান্নাকাটি রোনাজারি নফল নামাজ দান সদকা কবর জিয়ারত পৃথকভাবে একাকী এগুলোর নাম সবে বরাত এগুলোর নাম কি সবে বরাত এগুলো পৃথকভাবে করলে নিজে নিজে যেখানে যার সুবিধা হয় করলে কোনো আপত্তি থাকার কথা না আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক